জড়তা। শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে বর্ণনা করা হয়েছে, ব্রজগোপিকারা বৃন্দাবনের গাভীদের কৃষ্ণ প্রেমজনিত জড়তার প্রশংসা করেছেন। গোপিকারা দেখেন যে গাভীরা শ্রীকৃষ্ণের মধুর মুরলী ধ্বনি শ্রবণ করছিল। তাদের দেখে মনে হচ্ছিল তারা যেন সেই অপ্রাকৃত শব্দ তরঙ্গের অমৃত পান করছে। গোবৎসরা স্তম্ভিত হয়ে দুধ পান করতে ভুলে গিয়েছিল। তারা যেন তাদের চক্ষু দিয়ে শ্রীকৃষ্ণকে আলিঙ্গন করছিল এবং তাদের চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ছিল। এটি শ্রীকৃষ্ণের মধুর মুরলীধ্বনি শ্রবণজনিত জড়তার একটি দৃষ্টান্ত। শ্রীকৃষ্ণ অন্য নামে তাকে ডাকায় লক্ষণা এতই ব্যাকুল হয়ে উঠেছিলেন যে তিনি নির্বিশেষ নয়নে জড়ের মতো নিশ্চল হয়ে পড়েন। এই শ্রবণজনিত জড়তার একটি দৃষ্টান্ত। শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে বর্ণনা করা হয়েছে যে মহারাজ যুধিষ্ঠির যখন ভগবান শ্রীকৃষ্ণকে পরম আদরের সঙ্গে তার গৃহে নিয়ে আসেন, তখন আনন্দে অধীর হয়ে তিনি আত্মবিস্মৃত হন। এটি শ্রীকৃষ্ণের দর্শনজনিত জড়তার একটি দৃষ্টান্ত। শ্রীমদ্ ভগবতের দশম স্কন্ধে আরেকটি উদাহরণ রয়েছে। শ্রীকৃষ্ণ যখন মথুরায় গমন করছিলেন, তখন ব্রজ গোপিকারা, যাদের হৃদয় শ্রীকৃষ্ণের অনুগমন করছিল, তারা স্তম্ভিত হয়ে জড়বৎ শ্রীকৃষ্ণের রথ চলে যেতে দেখেছিলেন। যতক্ষণ পর্যন্ত রথের ধ্বজা এবং রথের চাকা থেকে উত্থিত ধূলি দেখা যাচ্ছিল, ততক্ষণ তারা ছবির মতো নিশ্চল হয়ে তা দেখছিলেন। শ্রীকৃষ্ণের এক সখা এক সময় তাকে সম্বোধন করে বলেন, হে মুকুন্দ, তোমার বিরহ ব্যথায় ব্যথিত গোপ বালকদের পেশাদারী ব্রাহ্মণের বাড়ির অনাদৃত বিগ্রহের মতো মনে হচ্ছে। এক ধরনের পেশাদারী ব্রাহ্মণ আছেন যারা জীবিকা নির্বাহের জন্য অর্থ উপার্জন করতে বিগ্রহ পূজা করেন। এই ধরনের ব্রাহ্মণেরা ভগবানের শ্রী বিগ্রহের প্রতি মোটেই আসক্ত নন। তাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে সাধু সেজে অর্থ উপার্জন করা। তাই এই ধরনের পেশাদারী ব্রাহ্মণদের পূজিত বিগ্রহের ঠিকমতো শৃঙ্গার অঙ্গরাগ হয় না, তাদের সাজসজ্জার পরিবর্তন হয় না এবং তাদের শ্রীঅঙ্গ পরিষ্কার করা হয় না। তাদের মলিন এবং অনাবৃত বলে মনে হয়। প্রকৃতপক্ষে ভগবানের শ্রীবিগ্রহের আরাধনা খুব সাবধানতার সঙ্গে করা উচিত।
প্রতিদিন তাদের বসন পরিবর্তন করা উচিত এবং যত দূর সম্ভব রত্ন অলঙ্কারে তাদের ভূষিত করা উচিত। সব কিছুই এত পরিষ্কার এবং সুন্দর হওয়া উচিত যাতে সেই বিগ্রহ দর্শন করে মানুষ আকৃষ্ট হন। এখানে পেশাদারি ব্রাহ্মণদের বাড়িতে বিগ্রহের উদাহরণ দেওয়া হয়েছে, কেননা সেই সমস্ত মূর্তি মোটেই আকর্ষণীয় নয়। শ্রীকৃষ্ণের অনুপস্থিতিতে বৃন্দাবনে শ্রীকৃষ্ণের সখাদের অনাদৃত বিগ্রহের মতো মনে হচ্ছিল।